Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম পাঠ পৃষ্ঠা নং-১০৩ ভিডিও পার্ট নং-১১ করব। আজকে আমরা 3 দাগের অঙ্কটি করব। চৌবাচ্চায় 2/15 অংশ জল ছিল, মানে 15 ভাগের মধ্যে 2 ভাগ জল ছিল। আমি চৌবাচ্চায় 3/20 অংশ জল ঢাললাম। তারপর ও দাদা 3/12 অংশ জল ঢালল। এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো? মানে তিনজনে, আমি, দাদা আর প্রথমে যে 2/25 অংশ ছিল, তাহলে মোট যেটা বের করব সেটাই হবে চৌবাচ্চার মোট জল। চৌবাচ্চার কত অংশ খালি আছে তারপরে বের করতে হবে কত অংশ খালি রয়েছে। তাহলে প্রথমে লিখব চৌবাচ্চায় জল আছে 2/25 অংশ। জল ছিল সমান 2/25 অংশ। আমি জল ঢাললাম সমান 3/20 অংশ, 3/20 অংশ। দাদা জল ঢাললো 3/12 অংশ। দাদা জল ঢাললো সমান 3/12 অংশ।
তাহলে এখন চৌবাচ্চায় কত অংশ জল আছে? তাহলে আমরা লিখব এখন চৌবাচ্চায় মোট জল আছে বা মোট জলের পরিমাণ, এখন চৌবাচ্চায় মোট জলের পরিমাণ, এখন চৌবাচ্চায় মোট জল আছে বা জলের পরিমাণ, জল আছে সমান, তাহলে ছিল কতটা চৌবাচ্চায় জল ছিল প্রথম অবস্থায় 2/25, তাহলে এখানে বসাবো 2/25 অংশ, তারপরে যোগ চিহ্ন দেব। আমি জল ঢাললাম 3/20 অংশ যোগ দাদা জল ঢাললো 3/12 অংশ, 3/12 অংশ সমান। এবার আমরা অংশ কথাটি প্রথম বন্ধনীর বাইরে রাখব। তাহলে এখানে ভগ্নাংশটি কি আছে 2 বাই, আচ্ছা এটা 15 ছিল, এটা 25 লিখলাম কেন, চৌবাচ্চায় 2/15 ছিল, আচ্ছা এখানে এটা 15 হবে, তাহলে এটা হবে 15, তাহলে 2/15 যোগ, তারপরে ভগ্নাংশটি কত 3/20, তারপরের ভগ্নাংশটি হচ্ছে 3/12, বন্ধনীর বাইরে আমরা অংশ কথাটি রাখব। এবার 15, 20 আর 12-র লসাগু বের করব। মনে রাখবে এখানে লব বলবো দাগের উপরে যে সংখ্যাটি থাকবে সেটাকে লব, দাগের নিচে যে সংখ্যাটি থাকবে সেটিকে হর বলবো। তাহলে এখানে আমরা হরের লসাগু করব। তাহলে 15 হচ্ছে হর, যেহেতু নিচে আছে দাগের, 20 হর আর 12 হচ্ছে হর, আর বাকি উপরের সংখ্যাগুলো লব। তাহলে এখানে আমরা এইভাবে লিখব 15 20 12, 15 20 12 এর লসাগু, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, পুরো কথার অর্থ।
15, 20, 12। তিনের ঘরের যদি নামতা পড়ি তাহলে এই দুটো সংখ্যাকে পাচ্ছি। তাহলে প্রথমে তিনের ঘরে নামতে 3 4 12, 3 5 15, তিনের ঘরে নামতে 3 অক্ষ 3, 3 9 6, 3 3 9, 3 4 12। কিন্তু তিনের ঘরে নামতে 20 পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে 20 রাখতে হবে। এরপর চারের ঘরে নামতা পড়লে এই দুটো সংখ্যাকে পাওয়া যায়। তাহলে চারের ঘরে নামতে 4 5 20, চারের ঘরে নামাতে 4 অক্ষ 4, কিন্তু চারের ঘরে নামতে যেহেতু 5কে পাচ্ছি না, তাহলে এখানে যেমন আছে তেমনই নিচে নামিয়ে নেব। এরপর পাঁচের ঘরে নামতায় পাবো এই দুটো সংখ্যাকে 5 অক্ষে 5, 5 অক্ষে 5, আর এখানে পাঁচের ঘরে নামতে 1কে যেহেতু পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে একই থাকবে। যতক্ষণ না নিচে 1 1 1 আসবে ততক্ষণ এটা আমরা করেই যাব। তাহলে এখানে লিখব লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক সমান 1 ছাড়া এই সংখ্যাগুলোর গুণফল 3 গুণন 4 গুণন 5 সমান 4 5 20। তাহলে এখানে 3 রাখবো, এই দুটো সংখ্যা প্রথমে গুণ করে নিই, 4 5 কত হচ্ছে 20 সমান 3 দুগুণে কত 6, আর শূন্যটি আমরা ডান দিকে বসাবো। তাহলে লসাগু কত পেলাম? আমরা লসাগু পেলাম 60। যে লসাগুটো পেয়েছি সেটি হচ্ছে হরের লসাগু, দাগের নিচে ছিল প্রত্যেকটি সংখ্যা তার লসাগু করেছি। তাহলে আমরা একটা দাগ টেনে, যেহেতু দাগের নিচে লসাগু হচ্ছে 60, তাহলে ঠিক তার নিচেই আমরা 60 বসাবো। বসানোর পর এবার 15 ঘরের নামতা পড়ে 60-এ আসবো, নতুবা 60 দিয়ে 15কে ভাগ করব। কেমন করে দেখো, 60কে ভাগ করতে হবে, এটাও হর এটাও হর, তাহলে ছোট হর দিয়ে বড় হরকে ভাগ, মানে 15 দিয়ে 60কে ভাগ, তাহলে 15কে 15, 15 30, 3 15 45, 4 15 60, তাহলে কত পাচ্ছি 4। ঠিক একইভাবে বড় সংখ্যাটি প্রথমে বসাবো, সেটিকে ভাগ করতে হবে নিচের সংখ্যাটি দিয়ে অর্থাৎ 20 দিয়ে, তাহলে 3 20 60। এরপর প্রথমে বড় সংখ্যাটি 60কে ভাগ করতে হবে কত দিয়ে? 12 দিয়ে। তাহলে 12-র ঘরে নামতা পড়লে 5 12 কত হয় 60, তাহলে এখানে 5 বসাতে হবে।
এবার 15-র উপরে লব কত রয়েছে 2, তাহলে এখানে 2 বসাবো, বসানোর পরে গুণ চিহ্ন দেব। দেওয়ার পর দেখো 15 দিয়ে 60কে ভাগ করলে কত হয় 4 15 60, তাহলে এখানে 4 বসাবো। তারপরে যোগ চিহ্ন দেব, হরের উপরে কত আছে 3, সেটা বসাবো, গুণ চিহ্ন দিয়ে হর দিয়ে হরকে ভাগ করে 20 দিয়ে 60কে ভাগ করলে কত হয় 3, তাহলে এখানে 3 বসাবো, যোগ চিহ্ন দেব, লব হরের উপরে যে সংখ্যাটি আছে সেটি বসাবো। এবার এটা দিয়ে এটাকে ভাগ করলে কত হয় 5 12 60, 12 দিয়ে 60কে ভাগ করলে 5 হয়। এখানে অংশ কথাটি লিখব। তাহলে এই দুটো সংখ্যার প্রথমে গুণ করব, 4 দুগুণে 8 যোগ 3 ত্রিকে 9 যোগ 3 পাঁচা 15, আর নিচে কত 60। ব্র্যাকেটের বাইরে অংশ কথাটি লিখব। নিচে কত 60, 15, 9 আর 8 যোগ করবো। তাহলে দেখো এখানে 9 আর 8-এর যোগফল কত 8 8 16 17, 9 আর 8-এ যোগ করলে 17, 17-র সাথে 15 যোগ করে নিই, বা এই দুটো সংখ্যা যোগ করে প্রথমে আমি 17 বসাই, তারপরে পরবর্তীতে আমরা 15 যোগ করব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এত অংশ। এবার 17-র সাথে 15 যোগ করলে কত হবে 7 5 12 2, হাতে থাকলো 1, 1 1 2 আর হাতের 1 মিলে হচ্ছে 3, তাহলে সংখ্যাটি কত হচ্ছে 32। তাহলে এখানে বসাবো 32 বাই 60, একক রাখবো অংশ। এবার দেখো 32 আর 60কে আমরা কত ঘরে নামতা পাবো, যেমন এখানে 4-এর ঘরে নামতা পড়লে 4 আষ্টে 32, তাহলে দেখো 4 দিয়ে যদি আমরা এই দুটো সংখ্যাকে ভাঙি, মানে নামতা পড়ি বা 4 দিয়ে কাটি, তাহলে 32কে ভাগ করতে হবে 4 দিয়ে, একই ঘরে নামতা পড়ে যেহেতু কাটতে হয় তাহলে 60কেও কিন্তু 4 দিয়েই কাটতে হবে। তাহলে দেখো 4 আষ্টে 32 নামতায় পেলাম, কিন্তু এটা তো 4-এর ঘরে নামতায় পাচ্ছি না, তাহলে প্রথমে 4 অক্ষ 4 যায়, 2 পড়ে থাকলো 20, তাহলে 4 পাঁচা 20, তাহলে 4 15 কত হচ্ছে 60। তার মানে 32কে কেটে আমরা কত বসাবো, 4 দিয়ে 32কে কেটে 8 বসাবো, 4 দিয়ে 60কে কাটলে কত হয় 15 হয়। তাহলে ভগ্নাংশটি কত পাচ্ছি 8/15 অংশ। তাহলে এখন চৌবাচ্চায় মোট জল আছে এটা, তাহলে এটা একটা উত্তর। তাহলে এখানে উত্তরটি আমরা এইভাবে লিখব যে এখন চৌবাচ্চায় মোট জল আছে, সুতরাং এখন চৌবাচ্চায় মোট জল আছে 8/15 অংশ। এখানে দেখো 4 দিয়ে মানে 15 দিয়ে যদি 60কে ভাগ করি তাহলে এখানে ছোট ছোট ভাগগুলো আমি করে দেখাচ্ছি। 15 দিয়ে ভাগ করতে হবে কত? 60কে। যারা বুঝতে পারছো না ডাইরেক্ট তার জন্য। তাহলে 15 ঘরে নামতা পড়ো, 15কে 15, 15 দুনা 30, 3 15 45, 4 15 60। যদি নামতা পড়তে পারছো না তাহলে দেখো 4 5 20, 0, হাতে থাকলো কত? 2। 4 অক্ষ 4, 4 আর 2 যোগ করলে কত? 6। তাহলে পেয়ে গেলাম 60। তার মানে 60কে যখন 15 দিয়ে ভাগ করব তাহলে ভাগফল কত হবে? ভাগফল হবে 4, এই জন্য 4 লিখলাম। 20 দিয়ে 60কে ভাগ করব, তাহলে এখানে 3 বসলে 3 দুগুণে কত? 6 পাচ্ছি। দেখো 3 বসো, তাহলে 3 দুগুণে কত? 6, আর 0টা ডান দিকে বসে, তাহলে 3 কুড়ি কত হয়ে গেল? 60 হয়ে গেল। তাহলে 60কে 20 দিয়ে ভাগ করলে ভাগফল কত হচ্ছে? 3 হচ্ছে। 12 দিয়ে 60কে ভাগ করলে কত হয়? 12 দিয়ে 60কে ভাগ করলে এখানে যদি 5 বসাই তাহলে 5 দুগুণে 10 0, হাতে থাকলো 1, 5 অক্ষ 5 আর একে যোগ করলে 6, তাহলে 5 12 কত? 60। ঠিক একইভাবে 4 দিয়ে যদি 32কে ভাগ করি, 4 দিয়ে ভাগ করব 32কে, তাহলে 4-এর ঘরে নামতা পড়লে 4 আসছে 32, তাহলে বিয়োগফল কত? 0। আবার 4 দিয়ে ভাগ করতে হবে এই সংখ্যাটাকে কত? 60কে, তাহলে এখানে 60কে ভাগ করব। তাহলে প্রথমে এক ঘর যাব, 4 অক্ষে 4, 6 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 2 হবে, 0 নামাবো, এখানে 5 বসাবো, 4 5 কত? 20। তাহলে বলতে পারি 4 15 60। এই জন্যই 4 দিয়ে 60কে ভাগ করলে কত আসছে? 15 আসছে। এবার পৃষ্ঠা নাম্বার 101-এ যখন করিয়েছিলাম বলেছিলাম যে সম্পূর্ণ এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এক অংশ ধরে নিতে হয়। যে কোনো অঙ্ক যখনই আমরা পাবো তাহলে সম্পূর্ণ কাজ হোক জল হোক তাহলে সেক্ষেত্রে এক অংশ ধরতে হবে। তাহলে চৌবাচ্চার এখানে অংশ ধরবো 1, মানে চৌবাচ্চার সম্পূর্ণ অংশ হচ্ছে 1। তাহলে চৌবাচ্চার কত অংশ খালি আছে সেটা বের করতে গেলে আমাকে চৌবাচ্চার সম্পূর্ণ অংশ 1 ধরে নিতে হবে। তাহলে লিখব যেহেতু চৌবাচ্চার যেহেতু চৌবাচ্চার সম্পূর্ণ, চৌবাচ্চাটি সম্পূর্ণ বা চৌবাচ্চা সম্পূর্ণ যেভাবে লিখো না কেন, চৌবাচ্চা সম্পূর্ণ অংশ, এটা নিজের ভাষায় লিখবে, সমান 1 ধরে নিতে হবে, বা চৌবাচ্চাটি সম্পূর্ণ এক অংশ এভাবে লিখলেও হতো। তাহলে কত অংশ খালি আছে তাহলে লিখতে হবে চৌবাচ্চা খালি আছে, সুতরাং চৌবাচ্চা খালি আছে সমান সম্পূর্ণ অংশ থেকে আমরা বিয়োগ করব। এখন চৌবাচ্চা মোট জল কত পেয়েছি 8/15, এটা জল ছিল, তাহলে খালিটা বের করতে গেলে আমরা যেটা ছিল সেটা বিয়োগ করতে হবে। তাহলে সম্পূর্ণ যদি এক অংশ হয় সেখান থেকে বিয়োগ করব, যেটা আছে সেটা কত 8/15 অংশ, এখানে ব্র্যাকেটের বা বন্ধনীর বাইরে অংশ কথাটি লিখব। এবার কি করে করব, এখানে দেখতে হবে একের পরের ভগ্নাংশটিতে হর কত আছে 15, এটার উপরে নির্ভর করছে অঙ্কটি কি করে করতে হয়। যেহেতু 15 আছে তাহলে এখানে একের স্থানে আমরা উপরেও 15 বসাবো, নিচেও 15 বসাবো। এখানে যেই সংখ্যাটি পাবে সেই সংখ্যাটি একের জায়গায় সেই সংখ্যাটি দুবার, লবেও সেই সংখ্যা হরেও সেই সংখ্যা, আর এটা যেমন ছিল তেমনই রাখবো। এটা কেন করতে হলো, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করার হচ্ছে এটি নিয়ম। এখানে আমি দেখিয়ে দিচ্ছি একের স্থানে দেখো, একের স্থানে আমরা এটা বসাবো, 15 বসাবো, এখানেও 15 বসাবো। তার মানে কি, তার মানে এটা যে 15 দিয়ে 15কে ভাগ, তাহলে 15 দিয়ে 15কে ভাগ করলে 1 হয়, একই সংখ্যার ভাগফল 1 হয়। কেন, দেখো 15 দিয়ে ধরো না আমি 15কে ভাগ করছি, তাহলে এক ঘর যাবো 15কে 15, তাহলে একের স্থানে আমরা কি লিখতে পারি, একই সংখ্যা লবও বসাবো হরও বসাবো। এবার যেহেতু হর দুটো সমান, তাহলে এর ক্ষেত্রে নিয়ম কি, যে কোনো একটা হর আমরা ঠিক মাঝ বরাবর বসাবো। বসানোর পর এই হর এই হর যেহেতু একই, তাহলে লবটা এসে বসবে, লব কত আছে 15, তারপরে বিয়োগ বসাবো, হর যেহেতু একই তাহলে 8 বসবে। একই হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ বা বিয়োগের ক্ষেত্রে হরটা প্রথমে বসাবো আর উপরে লব দুটোর মাঝখানে বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্ন, যদি যোগ চিহ্ন থাকে তাহলে যোগ চিহ্ন দিতে হবে। এই নিয়মটি কিন্তু মনে রাখতে হবে। এবার 15 থেকে 8 বিয়োগ করলে কত হবে, 15 থেকে 8 বিয়োগ করলে 7 হয়, আর নিচে কত 15। এত অংশ এখনও চৌবাচ্চা ভরতে বাকি আছে। তাহলে আমরা লিখব চৌবাচ্চার 7/15 অংশ খালি আছে। প্রশ্ন ছিল চৌবাচ্চা কত অংশ খালি আছে, তাহলে সুতরাং চৌবাচ্চার 7/15 অংশ, চৌবাচ্চার 7/15 অংশ খালি আছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 12-তে আমরা 4 দাগের অঙ্কটি করব।